কথায় বলে, ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ নাকি দেখলে ভয় পায়। বর্তমান সময়ে সেই ঘরপোড়া গরুটি যদি কেউ হয়ে থাকে তবে সেটি হলো ইসরায়েল। বৃহৎ সামরিক শক্তি ও বিশ্বের ক্ষমতাধর দেশগুলোর ছায়াতলে থেকেও দের মনে ভর করেছে অস্তিত্ব হারানোর শঙ্কা। সেই শঙ্কায় পাগলাটে ষাঁড়ের মতো হয়ে উঠেছে ইসরায়েলি শাসকরা। নিজেদের অনিবার্য পতনের আশঙ্কায় তারা এখন দিশেহারা। যে অদৃশ্য ভয় এমন আতঙ্কিত করে তুলেছে তা হল এক প্রাচীন অভিশাপ, ইংরেজিতে যেটিকে কার্স অব এইট ডেকেড আর আরবিতে লানাতুল আকদিস সামিন বলা হয়। ধর্মীয় ন্যায়শাস্ত্র তালমুদ এর ভবিষ্যৎবাণী মতে কোন রাষ্ট্র ৮ দশকের বেশি টিকবে না, ভেঙে যাবে। আর সে ভাঙন বাইরের কোনো শক্তির কারণে নয়, হবে নিজেদের মধ্যকার কোন্দল থেকে। এই জাতির অতীত ইতিহাস ঘাটলেও প্রমাণ পাওয়া যায় এই কথার। ইতিহাস বলছে বর্তমান ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠার পূর্ব বিশ্বের বুকে ছোট বড় অনেক রাজত্ব প্রতিষ্ঠা করেছিল। তবে সেসব রাজত্ব হয় ৮০ বছরের মধ্যে পতন হয়েছে, না হয় ভাঙন ধরেছে ঠিক ৮০ বছরের মাথায়। এর মধ্যে উল্লেখযোগ্য দুটি হল কিং ডেভিড অর্থাৎ ইসলাম ধর্মের নবী দাউদ আলাইহিসসালামের রাজত্ব ও হাসমোনিয়ান রাজত্ব। ফিলিস্তিনিদের পরাজিত করে জেরুজালেম দখলের মাধ্যমে দাউদ আলাইহিসসালাম খ্রিস্টপূর্ব ১০১০ অব্দে ইসরায়েল রাষ্ট্রের গোড়াপত্তন করেন। দাউদ আলাইহিসসালামের মৃত্যুর পর তার পুত্র সুলাইমান আলাইহিসসালাম আরও ৪০ বছর রাজত্ব ধরে রাখলেও তার মৃত্যুর পর ইহুদিরা বিভক্ত হয়ে যায়, রাজত্ব হারায় ব্যাবিলনীয়দের কাছে। হাসমোনিয়ান রাজত্বের মাধ্যমে খ্রিস্টপূর্ব ১৪০ অব্দে ইহুদিরা পুনরায় একত্রিত হলেও ৮০ বছরের কাছাকাছি সময়ে এসে আবারও অন্তঃকোন্দল দেখা দেয় এবং ৩৭ অব্দে চূড়ান্ত পতন ঘটে। ১৯৪৮ সালে প্রতিষ্ঠিত হওয়া বর্তমান ইসরায়েল রাষ্ট্রের বয়স ৭৬ বছর। তার মানে তথাকথিত স্বাধীনতা লাভের অষ্টম দশক অতিবাহিত করছে তারা। তালমুদের ভবিষ্যৎবাণী সত্য হলে ভাঙন শুরু হওয়ার সময় থেকে আর বেশি দূরে নেই ইসরায়েল। শুধু ইসরায়েলের ধর্মে বিশ্বাসী সাধারণ মানুষ নয়, রাজনৈতিক নেতারাও বিশ্বাস করতে শুরু করেছেন এই কথা। ২০২২ সালে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইহুদ বারাক একটি পত্রিকায় নিবন্ধ লিখেছিলেন, ইসরায়েলের সমাজে বিভাজন ও বিভেদ আশঙ্কাজনকভাবে বেড়ে গিয়েছে। ধার্মিক, সেকুলার, আরব ও জায়নিস্ট গোষ্ঠীগুলোর পারস্পরিক দ্বন্দ্ব ইসরায়েলকে মুখে ঠেলে দিচ্ছে। বর্তমান প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মুখেও একাধিকবার শোনা গেছে অষ্টম দশকের অভিশাপ থেকে মুক্তির কথা। নেতানিয়াহু নিজেকে ইসরায়েলের এই অভিশাপ থেকে একমাত্র মুক্তিদাতা মনে করলেও তাকে নিয়েই অসন্তুষ্ট ইসরায়েলি নাগরিকরা। স্বৈরাচারী নেতৃত্ব, ক্ষমতার অপব্যবহার ও একতরফা যুদ্ধ চালিয়ে যাওয়ার মনোভাবের কারণে তার উপর ক্ষুব্ধ নেতানিয়াহু জোটের সদস্যরা। নেতানিয়াহু সরকারের পতনের দাবিতে প্রায় প্রতিদিনই রাস্তায় নেমে আসে ইসরায়েলের বিক্ষুব্ধ জনতা। অর্থনৈতিক ভঙ্গুরতা ও নিরাপত্তাহীনতার কারণে প্রতিনিয়ত দেশ ছাড়ছে ইসরায়েলের স্থানীয় বাসিন্দারা। পরিসংখ্যান বলছে গত ৭ বছরে ৩ লাখের বেশি ইসরায়েলি নাগরিক দেশ ছেড়ে অন্যত্র পাড়ি জমিয়েছে এবং এই সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সরকারের বিরোধিতা, রাজনৈতিক বিশৃঙ্খলা ও জাতিগত দ্বন্দ্ব এই সবই অষ্টম দশকের অভিশাপের ইঙ্গিত বহন করছে। নিজেদের পতন ঠেকাতে ইসরায়েল যে খেলায় মেতে উঠেছে তাতে কোনো ভবিষ্যৎবাণী ছাড়াই বলে দেওয়া যায় ইসরায়েলের অনিবার্য। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।